ওপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে মোলায়েম এমন একটি মিষ্টির recipe নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। এই recipe টা তৈরি করতে খরচাটাও ভীষণই কম। নমস্কার বন্ধুরা, Mithu's Oven-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। recipe টা তৈরি করার জন্য এখানে আমি আটা নিয়েছি। আমি দু বাটি আটা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন, তবে আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন। আমি এখানে বাটি মেপে নিচ্ছি, আপনারা চাইলে কাপ দিয়েও মেপে মেজারমেন্টটা ঠিকঠাক করে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। যদি দু বাটি আটা দেন তাহলে কিন্তু হাফ বাটি সুজি দিতে হবে, আর সুজিটা দিলে ভীষণ ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন মৌরি। মৌরিটা হাতের মধ্যে নিয়ে একটু ক্র্যাশ করে দেবেন। এইভাবে দিলে তাহলে সেন্টটা কিন্তু খুব সুন্দর আসে। এখানে দেখুন বন্ধুরা, মৌরিটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে এখন দেব সাদা তিল। এখানে আমি দু চামচ পরিমাণে দেব। এই তিলটা দিলেও কিন্তু খেতে টেস্টটা আরও বেড়ে যাবে আর একটু ক্রিস্পিও হবে। এখন এই উপকরণগুলো একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের পাউডার। আপনাদের ঘরে এলাচের পাউডার না থাকলে চার পাঁচটা এলাচ গুঁড়ো করে দিয়ে দেবেন। এখন ভালোভাবে এলাচের পাউডারটা মিশিয়ে দেব। আর এই মিষ্টির মধ্যে এলাচির পাউডারের জন্য কিন্তু সেন্টটা আরও বেশি সুন্দর আসবে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি নারকেলের পাউডার তিন থেকে চার টেবিল চামচ। যদি আপনাদের ঘরে এই নারকেলের পাউডার না থাকে তাহলে দেবেন না, কোনো অসুবিধে নেই। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনির পাউডার। এখানে আমি হাফ বাটি পরিমাণে নিয়েছি। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেই রকমই কিন্তু দেবেন, কম বেশি সেটা আপনাদের ওপরে। এখানে ওপরে যে কালো কালো একটু চিনিটা দেখা যাচ্ছে এটা কিন্তু কয়েকদিন আগের তৈরি, আর সাদা চিনির পাউডারটা কিন্তু সাথে সাথেই তৈরি করে দিয়ে দিয়েছি। এবার দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দেব চিনির পাউডার আর নারকেলের গুঁড়োটা। বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন। এবার খুব ভালোভাবে ময়ম দেব। তার জন্য এখানে আমি তিন টেবিল চামচ ঘি নিয়েছি। এবার এই ঘি দেখুন অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখন ময়ম দিয়ে নেব। আর বন্ধুরা, ঘি দিয়ে ময়ম দিলে কি হবে বলুন তো, খুব সুন্দর ভেতরটা মোলায়েম হবে আর ক্রিস্পি হবে ওপরটা। আর তেল দিলে কিন্তু পুরোটাই ক্রিস্পি হয়ে যাবে, ভেতরটা কিন্তু মোলায়েম হবে না, তাহলে ভালোও লাগবে না খেতে। এর মধ্যে আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ঘি দেখুন বেঁচে গেছে। এবার খুব ভালোভাবে ডলে ডলে ময়ম দিতে হবে। ময়মটা যতটা ভালো হবে তত সুন্দর লাগবে খেতে, আর ততটাই ক্রিস্পি এবং মোলায়েম হবে।
বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিংবা লাইক কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা, ময়ম দেওয়ার পরে কিন্তু কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এই রকম হাতের মধ্যে মুঠ করে নিলে যদি মুঠোটা পেকে যায় তাহলেই কিন্তু বুঝতে পারবেন ময়মটা খুব সুন্দর হয়েছে। দেখুন খুব সুন্দরভাবেই ময়ম হয়ে গেছে দেওয়া। এবার অল্প অল্প জল দিয়ে এই আটাটা আমি ভালোভাবে মেখে নেব। চিনি দেওয়ার জন্য কিন্তু একটু ময়শ্চার ভাব হয়েছে। এবার দেখুন অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। আর এই আটার ডোটাকে না তো বেশি শক্ত করব আর না বেশি নরম করব, এই জন্য অল্প অল্প জল দিয়েই কিন্তু মেখে নিতে হবে। আর ঘি দেওয়া আছে তাই জলটাও কিন্তু খুব বেশি লাগবে না। এই রেসিপিটা যদি আপনারা এখনও পর্যন্ত কেউ তৈরি করে না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারেন, অসাধারণ লাগবে বন্ধুরা। দেখুন এখানে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন। আর হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেব। পনেরো মিনিটের মতো ঢেকে রাখলেই হয়ে যাবে। সুজিটা ফুলতে একটু তো টাইম দিতেই লাগবে, আর ভীষণ সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব আটা মাখাটা। দেখুন কত সুন্দর মাখা হয়েছে, আর সুজিটাও কিন্তু ফুলে গিয়ে একটু টাইট হয়ে গেছে এই ডোটা। এবার একটু হাত দিয়ে ভালোভাবে ডলে নিতে হবে। তারপরে এর থেকে আমি দু ভাগ করে নেব। আর এটা কিন্তু বেলাবেলির ঝামেলাই থাকবে না, একদম সহজেই তৈরি করে নিতে পারবেন। এই আটার ডোটাকে আমি একটু বড় করে নিয়েছি। এবার আমি চাকু দিয়ে মাঝখান থেকে দু ভাগ করে নেব। এক ভাগটা আমি একটা থালার মধ্যে রেখে ঢেকে রাখবো, তাহলে শক্ত হয়ে যাবে না। এই রেসিপিটা কিন্তু আমি ভীষণ সহজভাবে তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা, যাতে করে আপনারাও ঘরে তৈরি করতে পারেন সহজভাবেই। আর আমার চ্যানেলে এই ধরনের সহজ সহজ রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে ডলে ডলে অনেকটাই কিন্তু লম্বা করে নিয়েছি। এবার দেখুন সেট করে নিলাম। এবার কেটে নেব। এখানে আধা ইঞ্চি মতো গ্যাপ রেখে কাটতে হবে। খুব বেশি মোটা করবেন না, তাহলে ভাজতে কিন্তু অসুবিধে হবে, মানে কাঁচা থেকে যাবে ভেতরটা। দেখুন ঠিক এইভাবেই কেটে নেবেন। আর বন্ধুরা, এই রেসিপিটা খেতে এতটাই দুর্দান্ত লাগে, আর আপনারা কিন্তু পাঁচ থেকে ছ মাস একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখেও খেতে পারবেন। এখন এক পিস হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন দুই সাইড থেকে এইভাবে একটু চেপে চেপে ডিজাইন করে দেবেন, আর দুই সাইড থেকে এরকম করে দিলে তাহলে খুলেও যাবে না। আর কত সুন্দর মাখা হয়েছে সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
এখানে আমি আরও এক পিস সেমভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাকিটাও আমি এইভাবে তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরি করে রেখে দিলে বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাদেরকেও কিন্তু দিতে পারবেন আর জিজ্ঞাসা করবে কিভাবে তৈরি করেছেন। আটা দিয়ে যে তৈরি করা কেউ বুঝতেই পারবে না। এখানে দেখুন বন্ধুরা, সবকটা তৈরি করা হয়ে গেছে। এবার আমরা ভেজে নেব। আর দেখতেও কতটা সুন্দর লাগছে। ভাজার জন্য আমি সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইতে আর গরম করে নিয়েছি। এবার এক পিস এক পিস করে দিয়ে দেব। আর এইগুলো দেবেন যখন তেলটা কিন্তু খুব বেশি গরম না হয়, দেখুন দেখেই আপনারা বুঝতেই পারছেন। এই মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু আপনারা নাড়াবেন না। আর দেখুন এইভাবেই রেখে দেবেন পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে। তারপর আমি দেখুন আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন। সাথে সাথে নাড়িয়ে দিলে কিন্তু ভেঙে যাবে বন্ধুরা, তার জন্য একটু টাইম নিয়ে ভাজতে হবে। দেখুন আমি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু লাল করা যাবে না বন্ধুরা, কারণ নাবানোর পরেও কিন্তু কুকিং প্রসেসিংটা চলতেই থাকে, তার জন্য এখানে দেখুন ঠিক এইভাবে লাল লাল করেই কিন্তু ভাজতে হবে। এবার উল্টে পাল্টে আমি একটা ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নেব। আর এইভাবে ভেজে নিলে কিন্তু তেল এর মধ্যে একেবারেই টানবে না। আগেই আমি এক ব্যাচ ভেজে নিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। এখানে সেকেন্ড ব্যাচে আমি ভাজছি। আর তেলটা কিন্তু আমি অনেকটাই তুলে নিয়েছিলাম, সেটা তেলটা দেখে আপনারা বুঝতেই পারছেন। হয়তো আপনারা ভাববেন যে তেলটা টেনে নিয়েছে, কিন্তু না বন্ধুরা, তেল কিন্তু টানেনি। এবার আমি দেখুন ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নাবিয়ে নিতে হবে। এখানে আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা হবার পরেই কিন্তু ক্রিস্পি ভাব এসে যাবে। এই সময় কিন্তু নরম থাকবে, আপনারা কিন্তু ঘাবড়াবেন না। আপনারা হয়তো ভাবতে পারেন যে এরকম নরম আছে, কিন্তু যখন এটা ঠান্ডা হতে থাকে তখনই কিন্তু আস্তে আস্তে মচমচে হয়ে যায়। সবকটা তেলের থেকে তুলে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভাজাগুলো। কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে বাকি পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব কম সময়ে অল্প খরচেই তৈরি করে নিতে পারবেন। ওপর থেকে খাস্তা, ভেতরে মোলায়েম এই মিষ্টি রেসিপিটি। এই মিষ্টি রেসিপিটা অবশ্যই একবার ঘরে আপনারা তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। এখানে দেখুন এক পিস আমি ভেঙে এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর ক্রিস্পি এবং ভেতরটা মোলায়েম হয়েছে। মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাচ্ছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.